নমস্কার আপনারা সবাই কেমন আছেন আজ তো রাখি পূর্ণিমা তাই সকল ভাই বোনেদের জানায় রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অসংখ্য ভালোবাসা তাহলে আজকে ব্লগটা শুরু করি আপনারা সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন আপনাদের আশা করছি ভালো লাগবে এ দেখো এইটাকে আদর করছে এবার ওকেও আদর চাই ওই জয় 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 যেহেতু রাখি তাই রাখির থালাটি সাজানো হয়েছে চাল রেখেছে এটাকে বলে রোলি এটা অবাঙালিরা মানে দিল্লিতে এইভাবেই রাখি পরায় আমরা চন্দন পরাই তো আমার যা যেহেতু দিল্লির ও একটু এই ট্র্যাডিশনটাই ফলো করে আর এই যে রাখি হচ্ছে আর মানে ভাই বোনেরা ফটো সেশন করবে না তা কি হয় এই যে দেখুন আর আমার বড়টার এই সব জিনিসে কোনো ইন্টারেস্ট নেই জোরজার করে ধরে বেঁধে ওকে বসানো হয়েছে ও যেমন তেমন করে সেজেছে আর বসেছে আর হয়েওছে অনেক সকালে কারণ এরা রাখি বেঁধেই আবার চলে যায় নিজের মামার বাড়িতে এই যে তিন ভাই সাত ভাই চম্পা ছিল ওখানে তিন ভাই ধৃতি

आ भी आ चलो दे राखी बांधे राइट में बांधते हैं राखी को सीधा कर उल्टा कर रहे हो चलो लेफ्ट पे आते हैं उनके लेफ्ट नहीं ऐसा कुछ नहीं है राखी अभी सीधा करनी है खाएगा लेगा और... वो वो बिजी हो गया ना रुको रुक रुक रुक। नहीं खाएगा वो आरू की मिष्टी खावा अरे मिष्टी खावा जलो खावा अच्छा दोनों को एक साथ खिलाएगी हाँ

इस राइट हैंड लो तेरे तेरे गे अरे पागल है ए आखोनी कापड़टे लाग दो कौन सा अच्छा ये बनाया है क्या दीदी वाओ अरे आगे कभी ऐसे रखते ऐसे ऐसे भाई ऐसे अरे प्रदीप का छोरा अरे प्रदीप का छोरा रे उफ ये तेरे बहुत बड़ी नहीं राखी уда린다 ছাড় থেকে দূরে রাখো ফাইল দেবে হ্যাঁ ও কাগজ বোতল ওইগুলোর সাথে খুব বন্ধুত্ব ले भाई गिफ्ट पकड़ के मैं तो उसका फेवरेट गिफ्ट ले ले दरा दिला, दरा दिला, दिला। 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 ले जिम जाने वाले ले गीप ले खाया आलू पूरा पानी भी पिला बाबू ना पूरा मुंह को ढोके दिस बस पकड़ा बाबू रे पानी पिला रुक उसको पूरा पर चार बार बोल दे नींद पता नहीं कौन से उसमें गिफ्ट लेने के पहले जल्दी जल्दी खत्म हो गई लालची जल्दी से छूट तो मिल जा लो भाई लो अब पहले तो तुम आप लो। लो। ले लो हैप्पी बोला हैप्पी रक्षाबंधन प्यार जो खड़े होकर चूहा चूहा अच्छे से चूहा खड़े होकर चूहा करा जो ले ले ये ले आशीर्वाद कर आशीर्वाद कर तू तेरी बारी उसको प्यार कर उसने देखो गिफ्ट दिया

বাচ্চাদের রাখি হয়েছে এবার বাচ্চাদের বাবা কাকাদের রাখি আমার হাজব্যান্ডের তো নাইট শিফট তাই ওর নাইট করে ঘুমাচ্ছে ও পরে বাঁধবে আমার দেয়ার যেহেতু শ্বশুর বাড়ি চলে যাবে তাই বেঁধে দিয়েছে এটি আমার ননদ হয় এ রাখি বাঁধে দুই ভাইকেই বাঁধবে তো আমরা আবার ওর বাড়িতে যাব ওটাও আপনাদের সাথে শেয়ার করব আমি আর এই যে এদের রাখি বাঁধাটিও হয়ে গেছে ওরা আছে আবার বেরিয়ে যাবে রাখি পরিয়েই তাই জন্য আর কি আর রাখি মানেই তো ওই যে ফটো সেশন করতেই হবে ভাই বোনেদের তাই সব চলছে ফটো সেশনের পর্ব আর এই যে দেখুন এইটি এইটি আমাদের ওই ধৃতি রানে বানিয়েছে কি সুন্দর বানিয়েছে দেখুন রাক্ষাবন্ধনে ওর পিসির জন্য গিফট আর কি এর মধ্যে গিফট আছে গিফট র্যাপার রাখি করতে আর কি আমি না পুজো পড়বে রাখি ওর বোনের বাড়িতে মানে কাকুর বাড়িতে যাচ্ছি রাখির জন্য চলুন ওখানে গিয়ে আপনাদের দেখাবো এই যে কাকুর বাড়িতে এসে গেছি মানে কাকা শ্বশুরের বাড়িতে আর কাকা শ্বশুরের বাড়িতেও একটি পোষ্য আছে ওর নাম কোকো ওই যে ওর সাথে আমরা লেগেছি আদর করতে ওকেও খুব আদর চাই এমনি হয় জানেন তো এরা সত্যি খুব ভালোবাসা দিলে ওরা খুবই ভালোবাসে সবাইকে তো চলুন কোকোকেও দেখে নিন আপনারা আর আজকে রাখির ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন ভালো লাগলে একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আমি বুঝি আপনাদের সাথে এইভাবেই করতেই থাকবো তো দেখছেন আমাদের কোকো ও শুধু বলছে আমাকে আদর করো আদর করো আদর করো ওকে আমাকে আদর করেই যেতে হবে আমি দূরে বসেছিলাম ওর বসায়নি ও আমাকে এমনি কোনো নেচে নেচে ডাকছে কি ওর পাশে চেয়ার নিয়ে আমাকে বসতে হবে ওর গায়ে নিয়ে ওটা হাত গোলাতে হবে ওকে চুমু খেতে হবে কি বলুন রাইট হ্যান্ড রাইট হ্যান্ড এই যে ওর দাদাকে ও রাখিটা বেঁধে দিয়েছে এবার আমাকে বাঁধবে কারণ অবাঙালিরা বৌদিকেও রাখি বাঁধে আমি গেছিলাম তো আমরা এই বছর থেকে এইটিও শুরু করলাম এই ট্রেনটি আর ভালোই লাগলো খারাপ তো লাগলো না প্রথমবার কেউ আমাকে রাখি বাঁধলো আর এত সুইট আমার ননদ একটি তো চলুন আজকে রাখি ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাপোর্ট করবেন আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে এইভাবেই আমার গল্প হতেই থাকবে আর খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আবার একটা পরবর্তী ব্লগে আপনারা সবাই নিজের নিজের শরীরের যত্ন নেবেন ভালো মতো আজকে রাখি কাটান ঘোরাফেরা করুন ভাই বোনেদের আনন্দ সব এইভাবেই সারা বছর বজায় থাকে যেন এটাই ঈশ্বরের কাছে কামনা করি আমার রাখি বাঁধা হয়ে গেছে আমি মিষ্টি খাবো না তাই ওকে বলছি মায় নমস্কার করলো ওকে আশীর্বাদ দিলাম ওকে গিফট দিলাম যেহেতু অনেক ছোট আমাদের থেকে তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি টাটা